দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ, মমতার নতুন চাল। তবে মমতার চালাকি ধরে ফেললেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, জানিয়ে এই মুহূর্তে উত্তাল পুরো রাজ্য। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। কে যোগ্য কেই বা অযোগ্য সেই নিয়ে অবশেষে তালিকা প্রকাশ এসএসসির। গত সপ্তাহখানেক ধরে এই তালিকা তৈরি করতে যুদ্ধকালীন তৎপরতায় কাজে নেমেছে তারা। সূত্রের খবর, রবিবার ছুটির দিনেও সেই তালিকা তৈরি নিয়ে হুড়োহুড়ি লেগে যায় এসএসসি অফিসে। আর অবশেষে এদিন সেই তালিকা প্রস্তুত করল এসএসসি। এই তালিকার ওপরেই নির্ভর করে রয়েছে সাময়িকভাবে চাকরি ফেরত পাওয়া স্কুল শিক্ষকদের স্কুলে যাওয়া। গত বৃহস্পতিবার মধ্যশিক্ষা পর্ষদের আর্জিতে সুপ্রিম কোর্টে চাকরিহারাদের মামলায় হয়েছিল বিশেষ শুনানি। সেখানেই প্রধান বিচারপতির বেঞ্চ চাকরিহারাদের সাময়িক স্বস্তি দিয়ে স্কুলে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। আদালতের নির্দেশ অনুযায়ী শুক্রবার থেকেই কাজে ফিরতে পারতেন চিহ্নিত নন এমন অযোগ্যরা। কিন্তু আদালত নির্দেশ দিলেও অস্বস্তি কাটেনি একাংশ চাকরিহারাদের মধ্যে। কেউ কেউ স্কুলে যায় কিন্তু খাতায় সই করে না। তারা দাবি তুলেছিলেন কারা যোগ্য সেই তালিকা যতক্ষণ না প্রকাশ করছে এসএসসি ততক্ষণ পর্যন্ত স্কুলে ফিরবেন না চাকরিহারারা। বাতিল নিয়োগ প্যানেলের ভিত্তিতে যোগ্য অযোগ্য তালিকার পাশাপাশি পরীক্ষার ওএমআরের মিরর ইমেজ প্রকাশের দাবি জানিয়েছিলেন চাকরিহারারা। কিন্তু সেই কপি যে পাওয়া সম্ভব নয় তা আগেই জানিয়ে দিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। চাকরিহারাদের সঙ্গে বৈঠকে তিনি বলেছিলেন, এসএসসির কাছে দু হাজার ষোলো সালের নিয়োগ প্যানেলের কোনো ওএমআরের প্রকৃত মিরর ইমেজ নেই, যা আছে তা সিবিআইয়ের। প্রয়োজনে সেই প্রতিলিপি প্রকাশ করা যেতে পারে। এই তালিকা প্রকাশের দিনেই আবার মিছিলের ডাক দিয়েছেন চাকরিহারারা। অযোগ্যদের বরখাস্ত করার দাবিতে এসএসসি দপ্তরের সামনে অবস্থানে বসার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, এটা মমতার নতুন চাল, দয়া করে এই ফাঁদে কেউ পা দেবেন না। এমনই কড়া মন্তব্য আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। তো দর্শক, সত্যি কি এটা মমতার নতুন চাল? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই comment সেকশানে comment বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।